হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিয়ে দিও। আশা করি সবাই ভালো আছো। আজ আমি kuchu vaji করব। এটা আমাদের বাড়ির পাশে লাগানো হয়েছে, সেখান থেকে তুলে এনেছি। আর এই যে এই যে আর কচুটা আমি আজ কিভাবে রান্না করব সেটা তোমাদের মাঝে দেখাবো। প্রথমে যে পেঁয়াজ কুচি, শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। এরপরে এদিকে আমি আবার কচুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি, তো সেদ্ধ করিনি, ভুল বলেছি। আজ কচুটা আমি সেদ্ধ করিনি, কাঁচা ভাজি করব। আর কাঁচা ভাজি করলে খুব দ্রুত হয়ে যায় আর খেতেও ভালো লাগে। তো এই যে আমি পেঁয়াজগুলো লাল লাল করে এনে নেব, বাদামি কালার করে নিয়েছি, আর একটু বাদামি কালার করে নেব। আর আর এই হলুদটা এই তেলের বাগারের ভিতরে দিয়ে দিলে তাহলে ভাজি থেকে হলুদের গন্ধ আসবে না। তো যেদিকে আমি কচুগুলো ঝুড়ি ঝুড়ি করে কেটে ধুয়ে ফ্রেশ করে রেখেছিলাম, সে কচুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে আমি মশলার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর একটু ঝাল আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। তো কচু কিন্তু রান্না থেকে ভাজি করলে খেতে কিন্তু বেশ হয়। আর এতে যদি একটু আমের ফলি দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই, খুব মজা হয় খেতে। আর এদিকে আমি আমের ফলি দেইনি আজ, আজ শুধুই রান্না করছি। আরেকদিন রান্না করলে আমের ফলি দিয়ে রান্না করব, কিভাবে করব সেটাই তোমাদের দেখাবো। তো কচুটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো তোমাদের ঢাকনা দিয়ে দেখানো হয়নি কিভাবে সময়ের কারণে। তো আজ কচু ভাজিতে ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতা দিলে কচু ভাজিতে খুব ঘ্রাণ হয়। আর এভাবে মাটির চুলায় রান্না করে খেলে অনেক স্বাদ হয়। তোমরা যদি কেউ নাও খাও কিন্তু অবশ্যই এভাবে ভাজি করে খেলে খেতে ইচ্ছে করবে। এই যে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, বেশ কিছুক্ষণ রেখে নামিয়ে নেব, তার জন্য তাড়াতাড়ি একটু করে দিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে ভিউয়ার্স আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে দিও। এই তো আমার ভাজি ফাইনাল লুক।